Hello, আসসালামু আলাইকুম। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ। তো আমরা আজকে আসছি বিরামপুরের কাঁচা বাজারে। আমরা আজকে এখন জানবো আজকের শুকনা ঝালের বর্তমান প্রাইস। শুকনা ঝালের বর্তমান প্রাইস আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং যারা বাজার আপডেট চান প্রত্যেক দিনের, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক এবং একটি করে কমেন্ট, এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা চেষ্টা করি প্রত্যেক দিনের বাজার আপডেট দেওয়ার জন্য, বিভিন্ন ব্যস্ততার কারণে পারি না। তো চলুন আমরা আজকের শুকনা ঝালের বাজার শুনে আসি। বৃষ্টি আসতেছে। শুকনা ঝাল কত কেজি চাচা? এটা ঝাল কত কেজি? 300। 300 টাকা কেজি। আজকের শুকনা ঝালের দাম অনেক কম। আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন শুকনা ঝাল 300 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। তো এখন বর্তমানে ঝালের দাম অনেক কম আছে। তো যারা শুকনা ঝাল ক্রয় করতে চান এবং শুকনা ঝাল আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই এই বিরামপুরের হাট থেকে শুকনা ঝাল কিনতে পারবেন। তো যারা শুকনা ঝাল ক্রয় করতে চান তারা আপনারা এই বিরামপুর থেকে শুকনা ঝাল ক্রয় করতে পারবেন। 300 টাকা কেজি দরে আজকে শুকনা ঝাল বিক্রয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঝাল কত কেজি ভাই? 320 টাকা কেজি দরে আজকে শুকনা ঝাল বিক্রয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পরে আপনারা দেখতে পাচ্ছেন আজকের শুকনা ঝালের বাজার দর। আজকের শুকনা ঝালের বাজার দর আপনারা দেখতে পাচ্ছেন বিরামপুর হাটের। যারা শুকনা ঝাল ক্রয় করতে চান তারা আপনাদের বিরামপুর থেকে আজকের এই শুকনা ঝাল 300 এবং 320 টাকা কেজি দরে কিনতে পারবেন।
ওইটা কত ঝাল? ওইটাও একে। এটা কি কারেন্ট? এটা 350 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। আর এটা হলো 400 টাকা কেজি কারেন্ট ঝাল। যারা আপনারা কারেন্ট ঝাল নিতে চান তারা এই বিরামপুর হাট থেকে আপনারা নিতে পারবেন। ঝালের বাজার অনেকটা কম নয় বর্তমানে। এই ঝালটা আপনার হলো 400 টাকা কেজি কারেন্ট ঝাল। আর এমনি যেটা আপনার এক ঝাল সেটা হলো আপনার 300-320 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের শুকনা ঝালের বাজার। যারা শুকনা ঝাল ক্রয় করতে চান তারা আপনারা এখান থেকে শুকনো ঝাল ক্রয় করতে পারবেন এই বিরামপুরের হাটের আড়ত থেকে। যারা আপনারা শুকনা ঝাল নিতে চান তারা আপনারা এখান থেকে শুকনা ঝাল আপনারা নিতে পারবেন এবং দেশের বিভিন্ন জায়গায় আপনারা এই শুকনা ঝালের ব্যবসা করতে পারবেন। আপনারা দেখতেছেন আজকের বিরামপুরের শুকনো ঝালের বাজার আপডেট আপনাদেরকে আমরা আজকে জানিয়ে দিলাম। তো যারা শুকনা ঝাল নিতে চান তারা আপনারা এখান থেকে শুকনা ঝাল আপনারা নিতে পারেন। এবং বর্তমানে শুকনা ঝালের দাম অনেক কম আগের থেকে তুলনায়। যারা শুকনো ঝাল নিতে চান তারা আপনারা এখান থেকে শুকনো ঝাল নিতে পারেন। এটা ঝাল কত কেজি? এটা 400, কারেন্ট ঝাল 400 টাকা কেজি। আর ওইটা হলো শুকনা দেশি ঝাল যেটাকে বলে, এটা আপনার 300 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। যারা আপনারা শুকনা ঝাল নিতে চান এই বিরামপুরে হাট থেকে আপনারা শুকনা ঝাল নিতে পারেন।
তো আজকে হাটে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এবং অবশ্যই প্রত্যেক দিনের বাজার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Smart Market info BD, এবং একটি করে লাইক এবং আপনার যে কোনো ফেসবুক ওয়ালেটে আপনারা অবশ্যই একটি করে শেয়ার দিবেন, যেন আপনার আরও অনেকে উপকৃত হয় বাজার আপডেট জানার জন্য। কেননা বাজারে প্রত্যেক দিন পরিবর্তন ঘটে, এজন্য সঠিক বাজারটা জানার জন্য আপনাদের অনেক প্রয়োজন।